নিউ বাংলাদেশটা অনেক নাইস, সবাই অনেক হ্যাপি। ইভেন দো অনেক ট্র্যাজেডি আছে, অনেক স্যাড ইস্যুজ আছে যেটা এখনো সলভ হয় নাই, বাট অলরেডি বাংলাদেশ একটা বেটার পজিশনে আছে আফটার হাসিনা পালায় যাওয়ার পর থেকে। That's it. আমি এখানে আসছি অনলি ফর আবু সাইদ।
18 তারিখে, মানে গত মাসের আগের মাসে, ওটা কি বার, গত মাসের আগের মাসে 18 তারিখে বিরাকের সামনে আমার ছেলে যায়, বিরাকের ছাত্রকে দেখে ও আর ঘরে থাকতে পারে নাই। বিশেষ করে আবু সাইদ যখন নাকি মৃত্যু হয়েছে তখন আমার ছেলে আবু সাইদের ওইটা দেখে ঠিক থাকতে পারে নাই। ও বলছে কি যে আবু সাইদ এরকম হয়েছে। আমি বলছি বাবা তুমি বের হয়ে না, তুমি আমার একটা ছেলে, আবু সাইদের মতো তুমি চলে গেলে আমাদেরকে কে দেখবে? আমার ছেলে বলছে আবু সাইদ দেশের জন্য জীবন দিয়েছে, তোমার ছেলেরা তুমি আসলে বাইরে রাখতে চাও? আমি আবু সাইদের মতো যদি দেশের জন্য জীবন দিই তা আমার কোনো আফসোস নাই। সত্যি সত্যি আমার ছেলে এই 18 তারিখে যে ছাত্রদের সাথে ওই মিছিলে গেছে, মিছিলে যাওয়ার সময় আমি ওরা মানা করছি যে যায় না, ও আমার মিথ্যা কথা বলছে, বলছে কি আমি অফিসে যাই, আমি অফিসে যাই, তাই কইও ও মিছিলে গেছে। আসলে ও আর অফিসে দিন ছিল না, ওদিন বন্ধ দিয়েছে, কথা বুঝছেন? ও ওই মিছিলে যাইয়ে এই গুলিতে ঝাঁঝরা করে দিয়েছে, দেখতেছেন গুলিতে ঝাঁঝরা করে দিয়েছে আমার ছেলের, ওর মাথার ভিতরে গুলি সান দিয়ে গেছে। আমি এই অবস্থায় আমি জানি না ওইখান থেকে একটা কে বা কারা আমার ছেলের ফোনটা আমার একটা ফোন দিয়েছে, বলছে কি আপনার ছেলে আহত হয়েছে, ফরাজি হাসপাতাল আসেন। এটা বিরাকের সামনে এরকম হয়েছে, ফরাজিতে নিয়ে গেছে, ওইখানে ওরা চিকিৎসা দেয় নাই, বলছে কি ওই যে মুগদা হাসপাতালে নিয়ে যান। পরে মুগদা হাসপাতাল আমরা যাইয়া খুঁজতে খুঁজতে পাইছি, ওইখানে হাফবালা ছিল। ওইখানতে আবার ওরা কয় কি আমাদের এইখানে ভালো ডাক্তার নাই, ওর অনেক সমস্যা, ওর মাথার ভিতরে লাঞ্চের ভিতরে গেছে, ওর অনেক ভালো ট্রিটমেন্টের দরকার, আপনার অন্য কোথাও নিতে পারলে নেন। তারপরে আমরা 4টা 5টা হাসপাতালে ঘুরছি, কোথাও ওরা রাখে নাই, কয় কি এটা পুলিশ কেস, ও আর গুলি লাগছে, রাখে না। তারপর আমরা রাতের 12টা বাজে এই পপুলারে নিছি, পপুলারও রাখতে চায় না, এই যে ধানমন্ডি পপুলারে। পরে আমরা বলছি আমার ছেলে চাকরি করে, আমার ছেলে পথচারী হয়ে মরছে, মানে মিথ্যার আশ্রয় নিছি, ও ভর্তি করতেছে না, কোথাও নেয় না, তা আমরা কি করব? আমার ছেলের বাঁচানোর জন্য আমরা মিথ্যা আশ্রয় নিয়ে পপুলারে আমরা ভর্তি করাইছি। ওইখানে আমার ছেলে 13 দিন থাকার পরে 14 দিনের দিন মারা যায়। তারপরে আমরা ওইখানে লাশ নিয়ে দেশে নিয়ে মাটি দিই, মাটি দিয়ে আমরা দেশেই ছিলাম। আমরা কিছুদিন হয়েছে আইছি। এখন আমার ছেলে থাকলে আমাদেরকে দেখতো, কামাই রোজগার করে খাওয়াতো। আমি এত টাকা খরচা করে বিজিএম ভার্সিটিতে পাশ করে বের করছি, এখন আমার ছেলে তো চলে গেল, আমাদেরকে কে দেখবে? আমরা বিচার চাই, ছেলে হত্যা, সরকারের কাছে বিচার চাই।
আসেন।
হয়নি যুদ্ধ। সামনে যান, সামনে যান। আবু সাইদ মুগ্ধ। শেষ।
উদযাপনটা আমাদের একই সাথে যতটা আনন্দদায়ক, ঠিক একই সাথে আমাদের অনেকটা বেদনাদায়ক। কারণ আমরা এই যে স্বাধীনতা অর্জনের পেছনে আমার শত শত ভাই বোনের রক্ত যে দিয়েছে, তারা রক্তের বিনিময়ে আমাদের স্বাধীন বাংলাদেশ 2.0 দিয়ে গিয়েছেন। এবং আমরা চাচ্ছি যে এই এত এত রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশটা আমরা ছাত্র জনতা একত্রিত হয়ে এমন একটা বাংলাদেশ গড়ি যেন ভবিষ্যৎ প্রজন্ম বিশ্বাস করে যে আসলে এটা একটা সোনার বাংলাদেশ।
উনি যে স্বৈরাচার করছে, যেগুলা করছে, আমরা কখনোই, আমরা এই আওয়ামী লীগকে কখনো এর বাংলার মাটিতে আর কোনোভাবেই দেখতে চাই না। এবং এটা বলতে চাবো, আওয়ামী লীগ যেভাবে অত্যাচার এদেশের মানুষকে করেছে, এই অত্যাচার সারা বিশ্বের ইসরায়েলও করে না আমার কাছে মনে হয়। এটা ইসরায়েল ফিলিস্তিনের উপর যেভাবে গুলি করেছে তার চেয়ে জঘন্যভাবে। আপনার একটু তথ্য দিচ্ছি, গত 5ই আগস্ট সরকার স্বৈরাচার হাসিনা পালিয়ে গিয়েছে, যাত্রাবাড়ি থানায় 5টা 45 পর্যন্ত গুলি চালিয়েছে। আমরা বারবার বলেছি আমরা আপনাদের উপর কোনো কিছু বলবো না, শুধু আমরা শাহবাগে যাবো, আমাদের ভাইদের সাথে জড়ো হব, আর তারা আমাদের যেতে দেয়নি, বরং আমাদের গুলি চালিয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কিন্তু কোনোভাবেই আসলে এবং আমরা দেখতে পাচ্ছি যে সেই মিছিলটি কিন্তু
এইখান থেকে
অভিভাবকরা কিন্তু বৈষম্যহীন নাগরিক এবং যে বৈষম্য প্রাথমিক অধিকার রয়েছে তাদের কিন্তু
এক মাস আজ অতিবাহিত হতে যাচ্ছে। এই স্বৈরাচার হাসিনা সরকারের পর যে আমরা অন্তর্বর্তী সরকারের মাধ্যমে যেভাবে রাষ্ট্র চলছে খুব ভালো। আমি আশা করি যে আগামী দিনে আমরা আরও সুন্দরভাবে চলতে পারবো এবং বাংলাদেশের মানুষ তাদের মত প্রকাশের স্বাধীনতা পাবে। আমাদের সকল যে সমস্যা, স্বৈরাচারী যেভাবে আমাদেরকে জগদ্দল পাথরের মতো বাংলাদেশে বসেছিল, আমাদের যে অত্যাচার করেছিল, আমরা সেই অত্যাচার থেকে মুক্তি পেয়েছি। আমাদের যে পুলিশি ভয়, আমাদের যে গ্রেপ্তারের যে আতঙ্ক, আজকে সেই আতঙ্ক নাই। আজকে আমরা নিশ্চিন্তে ঘুমাতে পারি। এইটি আমাদের বড় সফলতা। আগামী দিনে এই বাংলাদেশে যারাই স্বৈরাচারী হয়ে উঠবে তাদের বিরুদ্ধে এই ছাত্র সমাজ জেগে উঠবে এবং বুকের তাজা রক্ত দিয়ে তারা এই স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখবে আমি মনে করি।
আমাদের এখানে কিন্তু অনেক নিহত আছে, অনেক আহত আছে, কিন্তু এই নিহতের যে বিচার, আমরা এই হাসিনাকে প্রোটেক্ট করে গেছে, এখানে যারা এখনো রয়েছে তাদেরকে কিন্তু বিচারের আওতায় আনা যায় না। তারা কিন্তু এখনো কিন্তু এখানে প্রশাসনের ভিতরে বিভিন্ন প্রশাসনিক অবকাঠামোর ভিত্তিতে কিন্তু তারা কিন্তু টিকে রয়েছে। আমরা বলতে চাই তাদেরকে অবিলম্বে তাদের পদ থেকে অব্যাহতি দিয়ে এবং দ্রুত বিচারের আওতায় আনতে হবে। এবং আজকে আমাদের এই শহীদদের যে লং মার্চের যে আয়োজন, সেখান থেকে আমরা বলতে চাই যে যারা শহীদ হয়েছে তাদের এই রক্তের তারা কি অত্যাচারী শাসকের বিরুদ্ধে কথা বলতে যায় কিন্তু শহীদ হয়েছে। এবং আমরা কিন্তু একটা হাদিস থেকে আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে শহীদদের সর্দার হচ্ছে তারা, শহীদদের সর্দার হচ্ছে কি হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং তারা যারা অত্যাচারী শাসকের বিরুদ্ধে হক কথা বলে এবং অতঃপর এই অত্যাচারী জালেম তাদেরকে হত্যা করে। তাহলে আজকে আমাদের এই যে যারা শহীদ হয়েছে তারা কিন্তু সকলে এই অত্যাচারী শেখ হাসিনার বিরুদ্ধে যায় কিন্তু কথা বলতে যায় কিন্তু হত্যার শিকার হয়েছে। আমরা বলতে চাই পরবর্তীতে যাতে এই স্বৈরাচারী হাসিনার মতো আর কোনো স্বৈরশাসক আমাদের বাংলার মাটিতে যেন তৈরি না হতে পারে। যে স্বৈরাচারী হাসিনা এই সংবিধানকে ইউজ করে বিভিন্ন ধরনের আইন তৈরি করার মাধ্যমে বাংলাদেশের মানুষের 16 কোটি 18 কোটি মানুষের গলাকে কণ্ঠরোধ করে রেখেছে, তাদের যাতে এই আইন তারা সেই আর কোনো সরকার যাতে তৈরি করতে না পারে, আমরা সেই দাবি জানাচ্ছি।
সবুজের পতাকা, শহীদের দেখা যায়, সবুজের পতাকা, শহীদের দেখা যায়, সবুজের পতাকা। আবু সাইদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুক্ত, দিয়েছে তো রক্ত, দিয়েছে তো রক্ত, রক্তের বন্যা, দেশে যাবে অন্যায়, রক্তের বন্যা। এখন টিভির যে গাড়িটি দেখা যাচ্ছে, আপনি একটু দ্রুত যাবেন। এখন টিভি পিতা যেতে দেব না, আমার বোনের রক্ত পিতা যেতে দেব না, আবু সাইদের রক্ত, আজকে এই দিনে শহীদ তোমায় মনে পড়ে। লেগেছে লেগেছে।
ছাত্র সমাজ জেগেছে।
আমার সোনার বাংলা।